ফিলি*স্তিন ও গাজায় বর্বরোচিত ইসরায়েলি হামলার প্রতিবাদে ইউএস এম্বাসি অভিমুখে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে ছাত্র জনতা। রাজধানীর সুবাস্তু টাওয়ার থেকে বিক্ষোভ মিছিলটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেষ্টিত হয়ে ইউএস এম্বাসি অভিমুখে যাত্রা করে। অবশ্য কিছু দূর অগ্রসর হওয়ার পরই পুলিশের বাধার মুখে পড়ে এবং সেখানেই মিছিলটি থামে এবং পুলিশের সাথে কথার আদান প্রদান হয়। পুলিশ মিছিলটি আর অল্প কিছু দূর সামনে এগোতে দিলেও খুব বেশি দূর যেতে দেয়নি। ফলে প্রধান সড়কে বসে পড়ে বিক্ষোভ, স্লোগান ও প্রতিবাদ সভা করে শিক্ষার্থীরা।
ফিলিস্তিনে যে গণহত্যা হচ্ছে সেটির মদদ আসলে আমেরিকা থেকে দিচ্ছে। ফলে এইখানে যেহেতু আমেরিকান এমবেসি আছে, আমরা সেই আমেরিকান এমবেসির সামনে থেকে প্রতিবাদটা জানাচ্ছি।
এটা তারা ঠিক করতেছে না, কারণ আমরা ভালো কাজে নেমেছি, ফিলিস্তিনের পক্ষে আমরা নেমেছি। ফিলিস্তিনে অনেক শিশুরা বেহারা হচ্ছে, যেমন বলতে গেলে ইসরায়েলরা ফিলিস্তিনের উপর অনেক অত্যাচার করতেছে, আমরা তাদের পক্ষে আসি। এখানে পুলিশরা আমাদের সাহায্য করা উচিত ছিল, কিন্তু তারা করছে না, তারা আরোই করতেছে, যার কারণে আমরা আরো কঠিনভাবে নেমেছি।
পুলিশের তরফ থেকে জানানো হয়, শিক্ষার্থীদের কোনো দাবি দাওয়া কিংবা কর্মসূচি থাকলে সেটা তারা যাতে জানায়। তবে এম্বাসির মতো গুরুত্বপূর্ণ জায়গা ঘেরাও করলে পরিস্থিতি ভিন্ন রূপ নিতে পারে বলে জানিয়ে শিক্ষার্থীদের এম্বাসির কাছাকাছি যাওয়া থেকে বিরত রাখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রধান সড়কে বেশ কিছু সময় বিক্ষোভ, স্লোগান ও সমাবেশ করে কর্মসূচির ইতি টানে শিক্ষার্থীরা। তাদের সাথে সুশীল নাগরিক, সঙ্গীত শিল্পী ও রাজনৈতিক ব্যক্তিবর্গও একাত্মতা ঘোষণা করে সমাবেশ স্থলে উপস্থিত হয়েছিলেন। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।